নিজের দুঃখটা নিজের কাছে পাহাড় সমান, আর অন্যের কাছে এক দুই লাইনের গল্প মাত্র। প্রদীপ জ্বালিয়ে রেখো, আধার কেটে যাবে। চোখ বুজে থেকো, স্বপ্ন দেখতে পাবে। মন খুলে রেখো, সুখ উড়ে আসবে। হৃদয় দিয়ে ডেকো, তোমার মাঝে আমায় খুঁজে পাবে। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। ভালোবাসা অনেক সহজ, কিন্তু ভালোবেসে যাওয়াটা অনেকটাই কিন্তু কঠিন। একে অপরের ভালোবাসাটাই শুধু রিলেশন না, একে অপরকে বুঝতে পারাটাই হচ্ছে রিলেশন। পরিস্থিতি যে কোনো সময় কিন্তু পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও কিন্তু অনেক বেশি শক্তিশালী। সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে তাকে সব থেকে কিন্তু কাছের মানুষ মনে হয়, তাই না? একটি সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বোঝা যায় কে কার কতটা আপন ছিল। জীবন অনেক কিছু কিন্তু আমাদের শিখিয়েছে। জীবন বলেছে, কারো দিকে এক পা এগোনোর আগে ভেবো সেও তোমার প্রতি একইভাবে আগ্রহী কিনা। কেননা একপাক্ষিক প্রত্যাশা মানসিকভাবে কিন্তু তোমায় ধ্বংস করতে পারে। ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। আত্মসম্মানের থেকে বড় কিন্তু আর কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্যেও ছোট করলেও তাকে তুমি ভালো করে চিনে রাখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সেই একই কাজ কিন্তু বারবার তোমার সাথে করবে। চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়, তাই না? কিসের এত অহংকার? আজ যাকে তুমি ঠকিয়ে হাসছ, কাল অন্যের কাছে ঠকে গিয়ে তুমি কিন্তু অবশ্যই কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে কিন্তু তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। মিথ্যেবাদীরাই এখন সবার প্রিয় এবং ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় শুধু অপমান ও অবহেলা।
কাউকে যদি ভালোবাসো, ভালোবেসো চিরদিন, আর যদি না বাসো, বেসো না কোনো দিন। অবুঝ মন নিয়ে খেলা খেলো না, কোনো নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। সাতটি রং না মিশলে যেমন রামধনু হয় না, তেমনি হাসি, কান্না, রাগ, অভিমান, বিশ্বাস, কষ্ট আর স্বপ্ন, এই সাতটি জিনিস না মিশলে কিন্তু ভালোবাসাও হয় না। মেয়েদের অনুভূতি খুবই শক্ত। আপনি থাকতে চাইলে তারা খোপা করে চুলের মতো আপনাকে সুন্দরভাবে বেঁধে রাখতে পারবে। আবার আপনি অবহেলা করলে তারা চুলের মতো আপনাকে কিন্তু সুন্দরভাবে ছেড়েও দিতে পারবে। কষ্ট পেয়েও যারা প্রতিবাদ করে না, চুপচাপ থাকে, এটা তাদের কিন্তু দুর্বলতা নয়, এটা তাদের মা বাবার দেওয়া ভালো শিক্ষার পরিচয়, এটা মাথায় রাখবেন। সেকেন্ডের মধ্যে যদি কিছু পরিবর্তন হয়, সেটা হলো মন। মানুষের মন কিন্তু পরিবর্তন হতে এক মিনিটও সময় লাগে না। ধৈর্য ধরো, শান্ত থাকো, কম কথা বলো, শুধু নিজের প্রতি বিশ্বাস রেখো, পরিশ্রম করে যাও। একদিন সময় তোমারও আসবে, সেদিন জবাবটা দিও। কারণ মনে রেখো, সময় সর্বদা কিন্তু কথা বলে এবং সময় সারা জীবন সবার কিন্তু একরকম থাকে না। পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক হলো মা আর মেয়ের সম্পর্ক। মেয়ে জানে পৃথিবীর সবাই তাকে কষ্ট দিলেও একমাত্র মা তাকে কখনোই কষ্ট দেবে না। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে কিন্তু সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। কার ভেতরে কি আছে আমরা কেউ জানি না বলেই হয়তো পৃথিবীটা এতটা সুন্দর। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রেখো, সবাই কিন্তু সোনা বা হিরেকেই সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে কিন্তু সন্দেহ করে না, তাই না? সবচেয়ে বাজে অনুভূতিটা তখনই হয় যখন আপনি কাউকে খুব মিস করেন, তার সাথে কথা বলতে চান, কিন্তু সেই মানুষটি আপনার কোনো কথায় সাড়া দেয় না। এর থেকে বাজে অনুভূতি কিন্তু আর একটিও নেই। মোমবাতির ভিতরে ফিতা বলে, আমি তো জ্বলছি, কিন্তু তুমি গলে যাচ্ছ কেন? মোমবাতি বলে, যাকে হৃদয়ের ভিতরে জায়গা দিলাম সে যদি জ্বলে তবে আমার তো অশ্রু ঝরবেই, আমি তো কষ্ট পাবই, তাই না?
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার যে সমস্ত বন্ধুরা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি শুনলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।